আর দুই রকম করেছে, বড়টা যেটা আছে সেটা দেখাই দিয়ে সব দেখাইতে হয়, বড় মালগুলি দেখাও।
হাঁপায় গেছে বাড়া।
আপনারা ব্যাকে এখন যে পুকুরটি দেখছেন এটি সোদপুর নিউ কলোনির বড় পুকুর। এই পুকুরে কিছুদিন আগে হুইলের টিকিট দেওয়া হয়েছিল, পাস মূল্য ছিল বারোশো টাকা করে। দুটি করে ছিপ এই পুকুরে ফেলা যায়। তো এই পুকুরটি আপাতত বন্ধ করে রাখা হয়েছে। পুকুর মালিক এই পুকুরটি আবার পনেরোই আগস্টে খোলার সিদ্ধান্ত নিয়েছে।
গ্লাসটা আগে তুলে নে, গ্লাসটা আগে তুলে নে। হ্যাঁ
তার কারণে পুকুরে আগের যা মাছ ছিল সেগুলো আছে, আবার নতুন করে কিছু রুই, কাতলা, গ্লাস কাপ এই ধরনের মাছ পুকুরে আবার ফেলছে।
আরে বাড়ি খাই রয়েছে রে,
এই পুকুরে এইবার প্রথম দিন আমরাও বসেছিলাম মাছ ধরার জন্য। প্রথম দিন কম বেশি সবাই মাছ পেয়েছিল।
পুরো হাইটা জলে নামা, নামিয়ে জলটাকে ফেলে দে না, ফেল জল,
তারপরে দ্বিতীয় সেটিং এবং তৃতীয় সেটিংয়ে ভালো মাছ খেয়েছিল, কিন্তু আমি সেই দিন পুকুর পাড়ে যেতে পারিনি।
ওটাই তোলা যাচ্ছে।
তারপরে শেষের দিকেও পুকুরে ভালো মাছ খাচ্ছিল, কাতলা মাছগুলো তখন মুখ করছিল। তো পুকুর মালিক পুকুরে আবার নতুন করে মাছ ফেলছে, সেই মাছ ফেলার ভিডিও আমাকে দিয়েছিল, সেটাই তোমাদের সামনে তুলে ধরলাম।
এ কম বেশি বল।
আপাতত এই পুকুরে মাছ ছাড়ার ভিডিওটি তোমাদের সামনে তুলে ধরলাম। এরপরে আরও মাছ দেওয়া হবে, সে ভিডিওগুলো তোমাদের সামনে তুলে ধরবো। আর পুকুরটি পনেরোই আগস্ট খুলবে সম্ভবত। টিকিট মূল্য কত হয় এবং এই পুকুরের নতুন নিয়মাবলীগুলো তোমাদের সামনে আশা করি খুব তাড়াতাড়ি তুলে ধরতে পারবো। তো আমি আর বেশি কথা বাড়ালাম না, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি বুঝতে পারবেন এই পুকুরে এবার কেমন সাইজের মাছ ও কি কি মাছ ফেলা হয়েছে।
হুম তুলে নেবে, তোকে বলেছি আমি। নিচে একজন জলে নাম না, দাঁড় করা মাছটাকে। হ্যাঁ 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 এইভাবে মাছ
ধরো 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 ধরো, আর সারও আর কত ধরে ধরে রাখে মোবাইলে কি একদিন লাগে নাকি? ধরো ধরো, একবার উঠাবা দেখাবা, মোবাইলে ভিডিও করা রয়েছে, ক্যামেরা পর উঠে দিবে। হুম, বড় কেরামতি মারাই না লাগা, হারিয়ে ধরেছে মাছ, সেদিকে চিন্তা করো।
না, দুই রকম কইছে।
আর দুই রকম করেছে, বড়টা যেটা আছে সেটা দেখাই দিয়ে সব দেখাইতে হয়, বড় মালগুলি দেখাও।
আড়াই দুই আড়াই কিলো হবে এটা।
হুম,
দাঁড়া দাঁড়া,
ওই
ওই মাছটা ওই মাছটা ওই মাছটা ওই মাছটা ওই যে
ওই মাছটা ওই মাছটা নিয়ে আসো, ওই মাছটা নিয়ে আসো। দাও দাও আমার কাছে দাও, আমার কাছে দাও, ওই খুদি পাবো না ওটা।
নিচেরটা নিচেরটা ওইটা ওইটা ওটাও আলাদা রাখতো দেখতো। নাদিমটা দেখলাম না তো।
এই যে এই যে এই যে স্যার,
ও ফুদে ফুদে একটা ফু মার, ফুদে একটা ফুদে, মুখে একটা ফুদে বেরিয়ে যাবে। ছেড়ে দে ছেড়ে দে, চলে যাবে।
আর অতক্ষণ ধরে রাখতে হয় না, তোলবানি করো, ভিডিও করবে।
দু হাতে এক একটা করে নিতে হয়, দুটো নিলে মনে হয় মানে পাঁচশো গ্রাম মাছও নাই দু হাতে নিলে, এক হাতে মাছ নিতে হয়। মনে করি এক দু হাতে দুটো ধরেছে, তাহলে
ওই মাছটা, ওই যে মাছটা, ওই যে মাছটা,
ওই মাছটা চলে গেছে। দুটো দুটোই বল দুটোই বল, ওটা বেরিয়ে গেল। ওই যে ওই যে দেখা যাচ্ছে, ওই দেখ ওই।
এটা দুই দিক ঘুরে যেতে না, একদিক ঘুরে না, তাহলে হয়।
দুই দিক কই স্যার।
এই যে এই যে এই মাছটা ফেলাই দাও। না, ওটা দেখি, ওটা বেরিয়ে যাবে।
চলবে না।
দাঁড়া দাঁড়া।